আসসালামু আলাইকুম everyone, welcome back to my another video. তো যারা নার্স তারা কিভাবে অনলাইনের মাধ্যমে একক বদলির আবেদন করবেন অথবা আপনারা মিউচুয়াল ট্রান্সফারে অ্যাপ্লাই করতে পারবেন। তো আপনারা প্রথমে লিখবেন dgnm.gov.bd। দেখতে পাচ্ছেন চলে আসছে dgnm.gov.bd। আপনারা এই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তর, আপনারা এই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু নিচের দিকে আসবেন, দেখতে পাচ্ছেন পিএমআই সফটওয়্যার, আপনারা হচ্ছে এই লিঙ্কে ক্লিক করবেন, পিএমআই সফটওয়্যার। ওকে, তো ক্লিক করার পর দেখতে পাচ্ছেন চলে আসছে এমপ্লয়ি লগ ইন, এই ইন্টারফেস চলে আসছে। আপনারা হচ্ছে লগ ইন আইডি এবং পাসওয়ার্ডটি বসাবেন। তো অনেকের লগ ইন আইডি হচ্ছে মোবাইল নাম্বার, অনেকের হচ্ছে পাসওয়ার্ডও সেম মোবাইল নাম্বার হবে, মানে লগ ইন আইডি যেটা হবে পাসওয়ার্ড সেটাই হবে। ওকে, যদি কেউ লগ ইন আইডি পাসওয়ার্ড ভুলে যান সেক্ষেত্রে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে লগ ইন আইডি পাসওয়ার্ডটি বের করে দেবো। ওকে, তো আমরা হচ্ছে লগ ইন আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করছি। তো লগ ইন আইডি এবং পাসওয়ার্ড সেমই হবে, আমরা লগ ইনে ক্লিক করব। সো করে একটু অপেক্ষা করবেন, লগ ইন হবে, সাকসেসফুল লগ ইন। তো দেখতে পাচ্ছেন চলে আসছে, লগ ইন হয়ে গেছে। আপনার পিডিএস, মাই পিডিএস, তারপর হচ্ছে কি অ্যাপ্লাই ফর ট্রান্সফার, আপনারা এই অপশনে ক্লিক করবেন, অ্যাপ্লাই ফর ট্রান্সফার। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন অফিস আদেশ অবলিক নোটিশ, সকলকে জানানো যাচ্ছে যে স্থানান্তর আবেদন অর্থাৎ ট্রান্সফার আবেদন বর্তমানে বন্ধ রয়েছে, পরবর্তী বিজ্ঞপ্তির মাধ্যমে যে বিষয়টি জানানো হবে। সকলকে সহযোগিতার জন্য ধন্যবাদ। অর্থাৎ এখনো আবেদন শুরু হয়নি, কিন্তু আবেদন সিস্টেমটি চালু হয়েছে। আপনাদের হচ্ছে পিডিএস এ লগ ইন করে যে আপনাদের অ্যাপ্লাই করতে হবে সেটা আপনারা বুঝতে পেরেছেন যে অ্যাপ্লাই ফর ট্রান্সফার এই অপশন ক্লিক করে আপনাদের ট্রান্সফার অ্যাপ্লিকেশন করতে হবে। যখন আবেদন শুরু হবে তখন আপনারা এই জায়গায় সিঙ্গেল ট্রান্সফার অথবা মিউচুয়াল ট্রান্সফার আপনারা অপশন দেখতে পাবেন এবং হচ্ছে কোথায় ট্রান্সফার হবেন এবং একাধিক চয়েস দিবেন কিনা সেই অপশনগুলো চলে আসবে। তখন আপনারা দেখে সেইভাবে অ্যাপ্লাই করতে পারবেন। এখনও আপাতত আবেদন করা যাচ্ছে না, শুধুমাত্র অ্যাপ্লিকেশন সিস্টেমের জন্য যে অ্যাপ্লাই ফর ট্রান্সফার এই অপশনটা তারা হচ্ছে যোগ করে দিয়েছে। কিছুদিন হচ্ছে আপনাদের পিডিএস সার্ভারটি বন্ধ ছিল, পিডিএস সার্ভারে এই অপশনটি চালু করেছে যে অ্যাপ্লাই ফর ট্রান্সফার অপশনটি, কিন্তু এখনও আবেদন কার্যক্রম শুরু হয়নি। পরবর্তী ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে আপনারা ঘরে বসে নিজেরাই মোবাইল অথবা কম্পিউটার দিয়ে অ্যাপ্লাই ফর ট্রান্সফার অর্থাৎ হচ্ছে আপনারা ট্রান্সফারের অ্যাপ্লিকেশন অনলাইনের মাধ্যমে করতে পারবেন। তো যারা চাচ্ছেন যে অফলাইনে অ্যাপ্লিকেশন করবেন, এখন আপাতত অ্যাপ্লাই এটা অফ রাখেন, এখন আবেদন করার দরকার নেই আপনাদের কষ্ট করে, কারণ কিছুদিনের মধ্যে আপনাদের অনলাইনে আবেদন শুরু হয়ে যাবে। তাহলে আপনি অফলাইনে আবেদন জমা দেবেন, আপনি কষ্ট করে টাইপ করবেন, আপনি যাবেন জমা দেবেন, কিছুদিন পর সেটা বাতিল হয়ে যাবে। সো দরকার নেই কষ্ট করে, আপনারা কয়েকটা দিন অপেক্ষা করুন, আপনাদের অ্যাপ্লিকেশনটি অনলাইনে চালু হবে, দেন আপনারা অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করলে আপনারা খুব সহজেই বদলি হতে পারবেন। সো ধন্যবাদ সবাইকে।